হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে কৃষি দর্শন বিডি ইউটিউব চ্যানেলে স্বাগত। চায়না টু লিচুর চারা রোপণ করে কিভাবে বড় লাভ করা যায় জানুন আজকের এই ভিডিওতে। এই চায়না টু গাছের চারা লাগানোর উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর মাস। আপনারা যখন জমি প্রস্তুত করবেন তখন জমিতে জৈব সার এবং সেচ ব্যবস্থা থাকতে হবে। এখন আসি আপনারা কতটুকু দূরত্ব বজায় রেখে এই চারাগুলোকে রোপণ করবেন। এই চায়না টু লিচু চারাগুলো বিশ ফুট দূরত্ব বজায় রেখে রোপণ করা ভালো। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কেন বিশ ফুট দূরত্ব বজায় রেখে এই চারাগুলোকে রোপণ করবেন? চায়না টু লিচু বিশ ফুট দূরত্বে রোপণ করা হয় যাতে প্রতিটি গাছ পর্যাপ্ত আলো, বাতাস ও পুষ্টি পায়, যা গাছে সুস্থভাবে বেড়ে ওঠা, ভালো ফলন এবং রোগ পোকার উপদ্রব কমানোর জন্য জরুরি। এর দূরত্ব নিশ্চিত করে যে একটি গাছের ডালপালা অন্য গাছের সাথে লেগে যাবে না। এর ফলে ভালো ফলন ও স্বাস্থ্যকর বাগান তৈরি হয়। এই চায়না টু লিচু বিশ ফুট দূরত্বে রোপণ করার বেশ কিছু সুবিধা আছে। প্রথমে আসে সূর্যের আলো ও বাতাস নিয়ে। প্রতিটি গাছ যেন পর্যাপ্ত সূর্যালোক ও বায়ু চলাচল পায়, যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য অপরিহার্য এবং গাছের স্বাস্থ্য ভালো রাখে। দ্বিতীয়ত হচ্ছে পুষ্টির ভাগাভাগি। এখানে পুষ্টির ভাগাভাগি বলতে বোঝানো হয়েছে আপনারা যে বিশ ফুট দূরত্ব বজায় রেখে গাছগুলোকে রোপণ করবেন, এই দূরত্বে গাছ লাগালে পুষ্টি উপাদান ভাগাভাগি কম হয় এবং প্রতিটি গাছ তার প্রয়োজনীয় পুষ্টি পায়। তৃতীয়ত উন্নত ফলন ও ফলিত গুণগত মান। গাছ ভালোভাবে বেড়ে উঠলে ও স্বাস্থ্যকর থাকলে ফলন বেশি হয় এবং ফলনের গুণগত মান ভালো থাকে। পঞ্চম যে কারণটি হচ্ছে সেটি হলো পরিচর্যা ও ফল সংগ্রহ। গাছের পর্যাপ্ত জায়গা থাকলে পরিচর্যা করা, ডাল ছাঁটাই করা এবং ফল সংগ্রহ করা সহজ হয়। এখন আসি পানি ও ছায়ার ব্যবস্থাপনা নিয়ে। চায়না টু লিচু ভালো ফলনের জন্য পানি ও ছায়ার ব্যবস্থাপনা অপরিহার্য, কারণ এটি গাছের বৃদ্ধি, ফলনের বিকাশ ও পুষ্টি উপাদানের সঠিক সঞ্চালনে সাহায্য করে, যা অতিরিক্ত রোদ ও অনাবৃষ্টির ক্ষতিকারক প্রভাব কমিয়ে দেয় এবং ফলনকে পচন ও ফেটে যাওয়া থেকে রক্ষা করে। পানি ব্যবস্থাপনার কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, যেমন চারা গাছের বৃদ্ধি, পুষ্টি শোষণ, ফল ফাটা রোধ, ফল পচন রোধ ইত্যাদি। তদ্রূপ ছায়া ব্যবস্থাপনার কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, যেমন অতিরিক্ত রোদ থেকে রক্ষা করা, পুষ্টি সঠিক সঞ্চয়, আর্দ্রতা বজায় রাখা, রোগ ও পোকা প্রতিরোধ এবং আপনাকে পোকামাকড় রোধ করার জন্য ছত্রাক পোকা দমনের জৈব কীটনাশক ব্যবহার করতে হবে। আপনি যদি সঠিকভাবে চায়না টু লিচুর চারা লাগান তবে কয়েক বছরেই আপনার বাগান হতে পারে একটি আয়ের উৎস। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যেন সবার আগে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। সো ভিউয়ার্স, ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।